কৃষ্ণ নগর লোকসভায় বিজেপির প্রার্থী, রাজ পরিবারের গৃহবধূ, কি বললেন বর্তমান রানীর মা!
আপনি তো রাজনীতিতে একদম প্রথম, তা কিভাবে সামলাবেন?
একদম।
একজন জেতা ক্যান্ডিডেটের বিরুদ্ধে আপনি দাঁড়াচ্ছেন ভারতীয় জনতা দলের হয়ে, কি কি পরিকল্পনা আছে আপনার?
এখনো রেজাল্ট বেরোয়নি, রেজাল্টটা বেরোক, তারপরে সব বলবো।
মানে আপনি আপনার প্রতিশ্রুতি কি হবে,
না, আমি পার্টি টাটি বুঝি না। কথা হচ্ছে আমার ইচ্ছে, খুব ইচ্ছে বাংলাকে তুলে ধরা, যেটা নাকি আজকে বাংলা অনেকটা পড়ে আছে, পড়ে গেছে, যেটা আমাদের গর্ব, যেটা আমাদের সব পরিচিতি, সেটা যেন আবার উঠে আসে মানুষের মাধ্যমে।
কি কি পদ্ধতি অবলম্বন করবেন এ বিষয়ে?
ওই আগে হই, তারপর বলবো।
মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নারায়ণী নমস্তে।
ওম শিবা বসন্তু সৌমনস্যমস্তু অক্ষত কঞ্চালিষ্ট স্থানস্তু আজ
নমো মঙ্গলায় নমস্তভ্য নমস্তে পাপনাশিনী পুত্র পৌত্র প্রদা দেবী মঙ্গলায় নমস্তুতে।
ওম স্বস্তি অমৃততাম।
নমো ভগবতে মঙ্গলচণ্ডিকা দেব্যৈ নমঃ।
ব্যাস, এই
সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণা গুণময়ী নারায়ণী নমস্তে। শরণাগত নমস্তে।
তার উপরে একটা সাদা রাবার